সরি ডিয়ার ফ্রেন্ডস, লাইভটা তখন কী করে কেটে গেল আমি বুঝতে পারিনি, তাই আবার লাইভটা চালু করলাম। তো তোমরা জয়েন করো, তোমাদের অপেক্ষায় থাকলাম আমি। প্রচণ্ড ঘুম আসছে, প্রচণ্ড ঘুম আসছে, দু রাতে ঘুমাইনি, প্রচণ্ড ঘুম আসছে চোখে, চোখ এখন খুলতে পারছি না। কিন্তু যদি ঘুমিয়ে পড়ি না তো ফের 10টা 11টার দিকে ঘুম ভেঙে যাবে, তখন সারা রাত জেগে বসে থাকবো। ওই জন্য এখন ঘুমাচ্ছি না, ঘুমাতে চাইছি না। আচ্ছা এবার কমেন্ট করো তো দেখি কমেন্ট আসছে কিনা। তখন কমেন্টগুলো আমার কাছে শো করেছিল না। আমি তোমার লাইভে এসছিলাম। আচ্ছা তখন প্রবলেম হচ্ছিলো, বুঝতে পারিনি কি নিয়ে প্রবলেম হচ্ছিলো। Thank you, thank you Chowdhury সাহেব। বন্ধু তোমার কমেন্ট করেছি প্রথমে, first live. Thank you, thank you so much Chowdhuryji, Chowdhury Saheb, thank you so much. তোমাকে অনেক অনেক ধন্যবাদ তোমায়। #1 top hashtag. বন্ধুরা জয়েন করে যাও তোমরা সবাই মিলে তাড়াতাড়ি করে লাইভটাতে, কারণ তোমার কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। Thank you, thank you, thank you so much. সমস্ত বন্ধুরা জয়েন করে নাও, সবাই মিলে কথা বলবো। আজ আমার নতুন চ্যানেলে প্রথম লাইভ এটা। প্রথমে চালু করলাম, কি করে কি হলো বুঝতে পারলাম না, কেটে গেল, যার জন্য আবার নতুন করে শুরু করলাম, লাইভে এলাম। তো তাড়াতাড়ি সবাই জয়েন করো বন্ধুরা, তোমাদের অপেক্ষায় আছি। আমি ঘুমিয়ে না পড়ি, চোখ খুলে থাকতে পারছি না। সবাই জয়েন করে নাও। আর নতুন নতুন ফ্রেন্ড যারা জয়েন হচ্ছে প্লিজ লাইভটাকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, আর লাইভটাকে ডাবল ট্যাপ করে ডান করে দিও। দুদিন ধরে ঘুম নেই, কিছু নেই, চোখ খুলে থাকতে পারছি না। কিন্তু এখন ঘুমালে আর ঘুম আসবে না রাত্রিবেলায়, রাত্রি বসে থাকো।
যা যা যুক্ত হচ্ছ নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব, নতুন চ্যানেল একবারে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো और বেল আইকনকে প্রেস করে সঙ্গে থেকো আর লাইকটাকে ডবল ট্যাপ করে লাইকটা ডান করে দিন বন্ধুরা। আর কি কি লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো, প্লিজ কমেন্টে বলো আমাকে। তোমাকে অনেক ভালোবাসা। Thank you, thank you my dear all friends, welcome to my channel. तो जो भी फ्रेंड उस पार से देख रहे हो प्लीज़ कमेंट बताएं कि आप कहाँ से लाइव देख रहे हो और चैनल को सब्सक्राइब करके सपोर्ट करें मुझे और लाइव को डबल टैप करके डन करें। और कहाँ से कौन सी फ्रेंड देख रहे हो प्लीज़ कमेंट में बताएं, नहीं तो पता कैसे चलेगा कौन कौन देख रहे हो लाइव। आँख खोल नहीं पा रही, इतनी नींद आ रही है आंखों में। तो फ्रेंड कौन कौन फ्रेंड एक्टिव हो मेरे साथ प्लीज़ कमेंट में बताओ, नहीं तो मुझे पता कैसे चलेगा। দুপুরে খাওয়া দাওয়া কি করেছো? জাস্ট আধা ঘন্টা আগে এসে পৌঁছেছি আমি। আমার বাসায়, আমি কলকাতায় থই না গেছি, আমি দিল্লিতে আছি নিজের ফ্ল্যাটে। একা আছি, একা। उस पार से जो भी देख रहे हो फ्रेंड, लाइक को डबल टैप करके डन करें, चैनल को सब्सक्राइब करें। मैं नाराज़ हूँ आप सबसे, ना कोई मैसेज कर रहे हो ना कोई बात कर रहे हो मुझसे। आप सबसे बात करने के लिए आई हूँ लेकिन आप कोई बात नहीं कर रहे हो मुझसे। 100 বার चौधरी साहब।
Thank you, thank you, thank you so much Chowdhury সাহেব। लग रहा है অন্য কোনো বন্ধুরা জয়েন করবে না। কি ব্যাপার চৌধুরী সাহেব, আপনি একটার থেকেই করেছেন, আরেকটা কোথায় গেল চ্যানেল আপনার? ওটার থেকে আজ ডানও করেননি, কমেন্টও করেননি। আর করে থাকতে পারছি না। তুমি একদিন আমার লাইফে গিয়েছিলে, তুমি একদিন আমার লাইফে গিয়েছিলে। হুম, গিয়েছিলাম। কেন না হওয়ার তো কিছু নেই। হুম, দুটোই লাইফ ডান করে দিই। এবার কি করে হলো বলো?
তুমি আমার ওটাকে ব্লু দাও। কোনটাকে ব্লু দেবো? মনে হচ্ছে লাইভে কেউ জয়েন করবে না আজ, তাতে ঘুমিয়ে পড়বো আজ আমি। চৌধুরী, আচ্ছা চৌধুরী পাইপ কে? আচ্ছা চৌধুরী পাইপ কে? পাইপ কে পাইপ? চৌধুরী ভাই। ওকে, ব্লু টিকটা কি করে দেয় যেন ভুলে গেলাম। প্রত্যেক স্ট্যান্ডার্ড। ওকে, স্ট্যান্ডার্ড দিয়ে দিয়েছি। ওকে, ঠিক আছে, চলো। আজ হয়তো লাইভে কেউ জয়েন করবে না, প্রথম লাইভ আজ, অত ফ্রেন্ডও নেই, তো চলো পরে আবার লাইভ জয়েন করব। তো ঘুমিয়ে নি, খুব ঘুম পাচ্ছে আমার, চোখ খুলে থাকতে পারছি না আর।